গাজায় শান্তি চুক্তি বাস্তবায়নের পথে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। মিশরের শারম আল শেখে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন কাতারের তিন কূটনীতিক। এতে আহত হয়েছেন আরও দুইজন। জানা গেছে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। গাড়িটিতে ছিলেন কাতারের পাঁচ কূটনীতিক এবং একজন চালক। নিহত তিনজন ঘটনাস্থলেই প্রাণ হারান। আহত দুজনকে শারম আল শেখ আন্তর্জাতিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শীঘ্রই নিহতদের মরদেহ পাঠানো হবে দোহায়। কাতারের এই কর্মকর্তারা গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে আলোচনার পর শহর ছাড়ছিলেন, কিন্তু সেই পথই শেষ হয়ে গেল তাদের জীবনের পথ চলা। এই দুর্ঘটনায় তারা গভীর শোক প্রকাশ করেছে কাতার দূতাবাস। গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীকাল থেকে মিশরে শুরু হতে যাচ্ছে শান্তি সম্মেলন। সভাপতিত্ব করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের president Abdel Fattah al Sisi. এতে অংশ নেবেন বিশটিরও বেশি দেশের নেতা। তবে এই সম্মেলনের প্রাক্কালে প্রাণ হারানো তিন কূটনীতিককে মৃত্যু শুধু কাতার নয়, কাঁপিয়ে দিয়েছে গোটা কূটনৈতিক বিশ্বকে। শান্তির পথে হাঁটতে গিয়েই নিভে গেল তিন শান্তির দূতের জীবন প্রদীপ।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।